সত্যি আমরা এমন একটা জাতি, আমরা এমন একটা মানুষ, আসলে আমাদের মধ্যে মন মানসিকতা যদি ভালো থাকেও, আমাদের মধ্যে যদি কোনো একটা যদি ভালো সুসময় চলে আসে, তখন আমাদের চেহারা পাল্টে যায়, আমাদের মনোভাব পাল্টে যায়, আমাদের সৎ মনোভাবটাও পাল্টে যায়। কারণ আমাদের সমাজে, আমাদের বাড়ির আশেপাশে এগুলা দেখতে পাওয়া যায়। এই জন্য এই কথা বলা, মানুষ দেখি যে মানুষটির কিছু ছিল না, আজকে দেখি অনেক কিছু হয়ে গেছে, হয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ ওই জায়গায়, যে মানুষটির সাথে আমার পরিচয় ছিল, সেই মানুষটি এখন আমাকে চিনে না। আমি তাকে যদি জিজ্ঞেস করি, "কেমন আছো?" সেই জবাব দিতেও তার কষ্ট হয়। তো বললাম, প্রিয় ভাই বোনেরা আমার, অতীতকে, পরিচয়কে, আপনার চলার সাথীকে, আপনার জীবনে যখন পরিবর্তন আসলো, কোনো কারণে আপনি হয়তো একটু ভালো ইনকাম করতে পারলেন, আপনার জীবনকে আপনি পাল্টিয়ে দিলেন, কিন্তু আপনার বন্ধুবান্ধব যারা আগে সঙ্গ সাথী ছিল, তাদেরকে যদি আপনি পাল্টিয়ে দেন, তাদের মনে যদি আপনি দুঃখ দেন, আপনার পাল্টানো জীবন বেশি দিন টিকবে না। দেখবেন, যে কোনো একদিন আপনার পাল্টানো জীবন কারেন্টের লাইটের মতো ফিউজ হয়ে যাবে। সুতরাং সবাইকে বলবো, আমিও নিজের বিবেক থেকে আমিও বলতেছি, আমিও যদি কোনো সময় যদি আমার বা আসে, আশা করা যায় না, তবুও যদি আসে, আমি যেন পাল্টে না যাই, ওই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, কোনো এক সময় যদি আমি পাল্টিয়ে যাই, আমার মধ্যে ওই রূপটা দিও না, আমি যেন আগের সঙ্গ সাথী যারা ছিল তাদেরকে যেন চিনতে পারি, তাদেরকে যদি খাওয়াতে নাও পারি, অন্তত তাদেরকে যদি বলতে পারি, "প্রিয় ভাই, তুমি কেমন আছো?" ওই কথা যেন বলতে পারি, অন্তত তারা ওই কথা শুনলে তাদের মনে একটু শান্তি আসবে। তো সুতরাং সবাইকে বলবো, যার জীবনে যত পরিবর্তন আসুক না কেন, আপনার অতীত বন্ধুবান্ধব সঙ্গ সাথীকে কখনো ভুলবেন না। তাদের মনে ভালোবাসা রাখবেন, তাদের দোয়া রাখবেন, তাদের দোয়া নিয়ে এগিয়ে গেছেন, আবার তাদের দোয়া সঙ্গে রাখবেন, তাদের সাথে ভালোবাসা দিবেন, তাদের পাশে থাকবেন এবং তাদের সাথে কথাবার্তা বলে তাদের মন জয় করবেন। দেখবেন আপনার ইহকাল পরকাল দুইটি কাল আপনার সহজ হয়ে যাবে, এতে আপনার কোনো ক্ষতি হবে না। যদি আপনি পাল্টিয়ে যান, চোখের চশমা লাগিয়ে যদি আপনি মানুষ না চিনেন, তাহলে আপনার জীবনে বড় ক্ষতিকর অপেক্ষা করতেছে। এমন যেন আমার জীবনে, আপনার জীবনে যেন না হয়। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি, আমাদের মনকে যেন আল্লাহ ওই রকমের যেন মনোপশুত্ব যেন জন্ম না দেয়। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, পরিবর্তন হয় বা না হয়, মন মানসিকতা যেন আমাদের সব সময় যেন ভালো থাকে। এই জন্য আল্লাহর কাছে যে যে ধর্ম পালন করুন না কেন, আল্লাহর কাছে।